আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। লতা পাতা চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। এটা হলো বিজয় চত্বর, সুন্দর একটি রাস্তা, কত সুন্দর গাছপালা দেখেন।
যেদিন করে আগে আগে যাওয়া ছিল লোক বেশি উঠছে না।
এটা হচ্ছে চার রাস্তার মোড়, গাড়ি ঘোড়া আসে এখান থেকে। মির্জা আজমের ছবি টবি দেওয়া ছিল, সব ভেঙে চুরমার করে দিয়েছে। এটা জামালপুরের একটা ঐতিহ্য রাস্তা, বাইপাস রাস্তা এটা।
এই মহিষে ডাক দিলি তাহলে ওদের এই না এটা 30টা জন্য একটা ছেলে না তোমার দুইটা।
এটা এক সময় আজম চত্বর নামে পরিচিত ছিল, তবে আগস্টের 5 তারিখের পর থেকে এটা বিজয় চত্বর নামে পরিচিত হয়েছে। জামালপুরের এখন বিজয় চত্বর নামে এটা পরিচিত। পাইছেন? দেখেন কিভাবে গাড়ি ওভারটেক করে।
তুমি তিনটা তো তুমি পাঁচটা বই আমি তিনটা নিয়ে যাই গিয়ে।
নিয়ে যাও, তোমার যদি বেশি ই হয় তাহলে নিয়ে যাও।
ওইটা মধ্যে।
বুঝছেন?